আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেকে মিরাজ ক্লাসরুমের সাথে আমি মিরাজ। আজকে আমরা ফিজিক্সের সিকিউ সলভিং সিরিজে রাজশাহী বোর্ড একুশের যে সেকেন্ড সৃজনশীলটা ছিল তার গাণিতিক সমস্যার সমাধান করব। তো এখানে উদ্দীপকে বলা আছে যে একটি টেনিস বলকে বি বিন্দুকে লক্ষ্য করে এ থেকে একটা টেনিস বলকে স্থির অবস্থা থেকে ছেড়ে দেওয়া হইল। তাইলে এটা ছিল বি বিন্দু, এ বিন্দু থেকে একটা টেনিস বলরে স্থির অবস্থা থেকে কি করছে, ছেড়ে দিছে। সি থেকে একটি বালক বলটি ধরার জন্য এত বেগে দৌড় দিল, কোনো একটা বেগে দৌড় দিছে আর কি। এখন প্রশ্ন করছে কি, ভূমি স্পর্শ করার পূর্বে টেনিস বলটির বেগ কত? এখন সবচেয়ে বড় যে তোমাদের সমস্যাটা যে কোন সূত্র ব্যবহার করবা, খুবই কমন একটা প্রশ্ন। তো সূত্র তো অনেকগুলো আছে না, এখন সূত্র কি ব্যবহার করবা তা নির্ভর করে হচ্ছে তোমার কাছে কি কি তথ্য দেয়া আছে তার উপরে। এখানে একটা বিষয় খেয়াল করো, তোমার কাছে কি চাইছে, বেগ কত, তার মানে তোমার কাছে বি চাইছে তারা, রাইট? যেহেতু বি চাইছে, এখন বি সংক্রান্ত সূত্র যা আছে তার সাথে কি কি তথ্য আমরা পাই একটু দেখে তো আসতো। তাহলে এখানে আমরা যদি গড়ের সমাধানে যাই, আমরা লিখতে পারি যে এখানে কি আছে, টেনিস বলকে স্থির অবস্থা, তাহলে এখানে একটা আদি বেগ আছে যার মান জিরো। তারপরে ছেড়ে দেওয়া হয়েছে তো কতটুকু, এ থেকে বি এর দূরত্ব বা হাইট ষাট মিটার, তাহলে আমরা দিতে পারি হাইট ষাট মিটার বা এস ষাট মিটার, এস এটারে এস কয় মিটার, ষাট মিটার। তারপর যেহেতু গ্র্যাভিটির ফলে এটা উপর থেকে নিচের দিকে পড়ছে, তাই জে এর মান কত, nine point eight M S inverse two, এটা হচ্ছে এম এস ইনভার্স ওয়ান। আর কিছু আছে? আর কিছু নাই। ওকে, তাহলে এখন এই ডেটা দিয়ে একটা সূত্র আছে না যে বি স্কোয়ার সমান সমান U square plus two A S, কিন্তু আমার তো এখানে ত্বরণ নাই, তাহলে এখানে কে কাজ করতেছে, অভিকর্ষজ ত্বরণ। তাহলে আমি এ এর পরিবর্তে কি বসাবো, টু জি এস বা টু জি এইচ তুমি বসাইতে পারো, তুমি হাইটও দিতে পারো এখানে যে এ থেকে বি হাইট ষাট মিটার, তাহলে টু জি এইচ, তুমি এটাও আনসার করতে পারো, উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এখানে যেহেতু আদিবেগ জিরো, তাহলে আমি আদিবেগ জিরো কারণে লিখতে পারি না যে আমরা জানি বি স্কোয়ার সমান সমান টু জি এইচ, এই যে এটা আমি এইচ ধরলাম, ধরতেই পারো, বা বি স্কোয়ার সমান সমান two into nine point eight into ষাট, বা বি স্কোয়ার সমান সমান একটু ক্যালকুলেশনটা করে আনি। দাঁড়াও, আমার কাছে কত হয় এটা? Two into nine point eight into ষাট, এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর। আমাদের বি স্কোয়ার লাগবে না ভি লাগবে? লাগবে হচ্ছে বি। তাহলে ভি যদি লাগে তাহলে বি সমান সমান রুট এগারোশো ছিয়াত্তর। তাইলে এটাকে যদি রুট করি, রুট এগারোশো ছিয়াত্তর করলে হয় হচ্ছে thirty four point two nine M S inverse one. এ হচ্ছে আমাদের গয়ের আনসার। এটা গেল। এরপর আসলে গতে কি বলছে দেখো, সি বিন্দুতে অবস্থানরত বালকটি বলটা ধরতে পারবে কিনা। বলটা তো তোমার এখানে এসে পড়বো, এখান থেকে বলটা ছুড়ে দেওয়া হয়েছে আর বালকটা এখান থেকে তোমার দৌড় দিল, ঠিক আছে। এখানে তারা একটা কথা প্রশ্নে বলে এসেছে যে বাতাসের বেগ গ্রহণযোগ্য না বা বাতাসের বেগ তারা আলোচনায় বা বিবেচনায় ধরে নাই। তার মানে যেহেতু বাতাসের কোনো বাধা নাই, বাতাসের বাধা না থাকলে সে যাবে সমবেগে। কোন বেগে যাবে? সমবেগে। তাহলে বালকের যে তোমার সমবেগের জন্য যে অতিক্রান্ত দূরত্বের সূত্র এস সমান সমান ভিটি, যেহেতু একটা বস্তু স্থির অবস্থান থেকে উপর থেকে নিচের দিকে পড়ছে, মাথায় রাখো স্থির অবস্থান থেকে পড়ছে, তার মানে তার বেগটা বৃদ্ধি পাইছে। তাহলে বেগ বৃদ্ধি বলে সূত্র হচ্ছে এস সমান U T plus half of A T square. এতটুকু ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা মূলত কি বের করব? ধরো তুমি একটা মাঠে ক্রিকেট খেলতেছো, কারণ ক্রিকেট খেলার সময় ব্যাটসম্যান তোমার বলে একটা মাইর দিল, দেওয়ার পরে তুমি বলটা ক্যাচ ধরতে চাইবা। ক্যাচটা তুমি কখন ধরতে পারবা? বল পড়ার আগে তুমি যদি নির্দিষ্ট স্থানে যাইতে পারো তাহলে তো তুমি বলটা ধরতে পারবা, নাহলে তো সম্ভব না। তাহলে কি করতে হইব যে বল পড়ার আগে তোমার যাইতে হইব, অর্থাৎ বল পড়ার যতটুকু সময় ওই সময় থেকে তার থেকে ঠিক কম সময় তুমি যদি ওই স্থানে পৌঁছাইতে পারো তাহলে তুমি বলটা ধরতে পারবা, রাইট? এটা যদি হয়ে থাকে তাহলে আমাদের এখানে কি বের করতে হবে বলো তো? আমাদের বের করতে হবে হচ্ছে এই টাইমটা বের করতে হবে। তাহলে আমরা গড় সমাধান বলের ক্ষেত্রে, বলের ক্ষেত্রে তাহলে বলের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে এস সমান সমান, যেহেতু স্থির অবস্থান, তাহলে স্থির অবস্থান আমার ইউটির কোনো কাজ নাই, হাফ অফ, এবং এটা উপর থেকে যেহেতু নিচের দিকে পড়তেছে তাই জি টি স্কোয়ার, বা তুমি এখানে চাইলে এইচও লিখতে পারো। অনেক গাইডে দেখবে এইচ দিয়ে লেখছে, আচ্ছা আমি এটা এইচ দিয়ে করছি, এটা এইচ দিয়েই করি।
ঠিক আছে, এইচ দিয়ে করি, তাহলে বা half of G T square equals to H, বা টি স্কোয়ার, আচ্ছা জি টি স্কোয়ার সমান সমান টু এইচ, বা টি স্কোয়ার সমান সমান two H by G. T square যদি রুট এ পাশে এনে ফেলো তাহলে কি হবে, টি সমান সমান root two H by G equal, এখানে বা টি দিয়ে দিতে পারো, দিলাম টি স্কোয়ার, আচ্ছা টি সমান মান বসাও কত, টু ইন্টু ষাট ভাগ নাইন পয়েন্ট এইট, তাহলে one twenty nine point eight, one twenty divide by nine point eight, twelve point two four four, twelve point two four four. তাহলে যদি আমরা রুট করি twelve point two four four, three point four nine nine, three point four nine nine second. এটা হচ্ছে বলের ক্ষেত্রে, বলটা যে উপর থেকে নিচের দিকে পড়লো এটার ক্ষেত্রে। এখন বালকের ক্ষেত্রে আমরা কি করব, আবার আবার বালকের ক্ষেত্রে বালকের ক্ষেত্রে কি হবে, তারা যদি আমরা এইচ ধরি, তারা ধরবো আমরা এস, এস সমান সমান ভিটি, ঠিক আছে। এই টিটা আমরা বের করবো এখন। ইচ্ছা করলে তারা টি ওয়ান দিতে পারো, তারা টি টু দিতে পারো। তাইলে বা T two equal S by V, তাইলে বা টি টু সমান, এখন তার দূরত্ব কত, বিশ মিটার, সে কত বেগে দৌড়েছিল ছয়, তাহলে বিশের তুমি যদি ছয় দা ভাগ করো, বিশ ভাগ ছয় মানটা দাঁড়াচ্ছে হচ্ছে three point three three second, three point three three second. আচ্ছা ফোর নাইন তুমি ধরতে পারো, ফাইভই ধরতে পারো, এটা three point four nine nine five ধরতে পারো। এবার দেখো তাও সমস্যা নেই, উত্তর হয়ে যাবো। তাইলে টি ওয়ানের মান টি টু মান অপেক্ষা কি বড়, তো টি টু থেকে টি ওয়ানের মান বড়। যেহেতু টি টু ছোট, তার মানে বালকটা কিন্তু বলের আগে দৌড় দেবে, রাইট? বালকটা যখন থ্রি পয়েন্ট থ্রি থ্রি সেকেন্ডে এইখানে এসে দাঁড়াইলো, দাঁড়ায় এইখানে হাতটা পাতলো, আর বলটা ঠিক থ্রি পয়েন্ট ফোর সেকেন্ডের মাথায় এসে কী করলো, এখানে পড়ে গেল। এখন তুমি চাইলে এই কাজটা করতে পারো, তোমার যদি মনে হয় যে তুমি একটু একুরেট ক্লিয়ার মান ধরবো, থ্রি পয়েন্ট ফোর নাইন না দিলে ফাইভ সেকেন্ড লিখতে পারো, তাহলে আর ফোর নাইনের লেখার কোনো দরকার নাই। তো তবুও তুমি বুঝতে পারবো যে বলটা পরে মাটিতে পড়বো এবং বালকটা আগে গিয়ে দৌড়াইবো। তাহলে দৌড়াইলে কি হবে, বালকটি বলটি ধরতে পারবে না? অবশ্যই ধরতে পারবে। সুতরাং বালকটি বলটিকে ধরতে পারবে। ক্লিয়ার? ওকে, তোমাদের যদি এই অধ্যায়ের কোনো প্রশ্ন জটিল মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা, আমি ইনশাআল্লাহ তোমাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।